সমীর ও তার বন্ধু বিধান একদিন খেলাধুলা করতে করতে বিধান বলল,
আচ্ছা, কাল তো Gonesh পূজা, আর জানিস আমাদের বাড়িতে Gonesh ঠাকুরের জন্য মোদক তৈরি হয়েছে।
মোদক কেন তৈরি হয়েছে তোর বাড়িতে? আর Gonesh ঠাকুর কি সত্যি মোদক খাবে নাকি? আসলে ঠাকুর তো কোনো কিছু খেতেই পারে না।
আরে তুই কিচ্ছু জানিস না দেখছি। মোদক Gonesh ঠাকুরের খুব প্রিয় একটা খাবার, আর ঠাকুর সত্যি সত্যিই মোদক খায়।
তুই এখনো ছোট বাচ্চাদের মতো কথা বলছিস, ঠাকুর আবার মোদক খেতে পারে নাকি?
তুই মান আর না মান, আমার তো এটাই মনে হয়। আর আমি তো এটাও শুনেছি যে Gonesh ঠাকুরকে মোদক খাওয়ালে উনি খুশি হয়ে আমাদের সাথে বন্ধুত্ব করে নেবেন।
যা তা কথা বলিস না তো, ঠাকুর আবার মানুষের সাথে বন্ধুত্ব করে নাকি? ওগুলো সবাই মিথ্যে মিথ্যে বলে, আর তুইও বোকা, বিশ্বাস করে নিস।
তুই যা বলিস না কেন, এটা পুরো সত্যি কথা। হোক, বাড়ি যাই এবার, অনেক দেরি হয়ে গেল। কালকের জন্য আমাকে মাকে সাহায্য করে দিতে হবে।
এরপর বিধান ও সমীর যে যার বাড়ি চলে গেল। বাড়িতে গিয়ে সমীর তার মাকে বলল,
আচ্ছা মা, Gonesh ঠাকুরকে মোদক খাওয়ালে ঠাকুর সত্যি খুশি হয়ে যান আর আমাদের সঙ্গে বন্ধুত্ব করে নেন?
হ্যাঁ তো, তা তো সত্যি কথা, কিন্তু ঠাকুরকে শুধু মোদক খাওয়ালে হয় না, ভক্তি করাও দরকার। দিলে তাতেই তো তোর সঙ্গে বন্ধুত্ব করবে।
থাক মা, আমাকে আর মিথ্যে বলতে হবে না, ঠাকুর আবার আমার সঙ্গে বন্ধুত্ব করবেন নাকি?
হোক, বাদ দে, খেয়ে নে, ঘুমিয়ে পড়, আর কালকে সকালবেলা তাড়াতাড়ি উঠে পড়িস।
তারা দুজনে রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ল। হঠাৎ তাদের ঘরের দরজায় কে যেন নাড়া দিল। সমীর রাতে ভয়ে ভয়ে জিজ্ঞাসা করলো,
কে বাইরে? এত রাতে কে এসেছো?
আরে সমীর, আমি, আমাকে চিনতে পারছো না?
সমীর ভয়ে ভয়ে দেখল যে তার সামনে স্বয়ং Gonesh ঠাকুর দাঁড়িয়ে আছেন।
আরে এ আমি কি দেখছি? তুমি সত্যি এসেছো? আমি তো নিজের চোখের উপর বিশ্বাস করতে পারছি না।
তা বললে কি করে হবে? আমি তো শুধু তোমার জন্য এসেছি, আর তুমি বলছো বিশ্বাস হচ্ছে না, তাহলে আমি চলে যাচ্ছি এবার।
না না, তোমাকে আর যেতে হবে না। তুমি কি আমার সাথে সত্যি বন্ধুত্ব করতে চাও?
হ্যাঁ অবশ্যই, কিন্তু তাহলে আমাকে বেশি করে মোদক খাওয়াতে হবে। আর হ্যাঁ, তুমি যখনই কোনো বিপদে পড়বে আমার নাম নেবে, আমি চলে আসবো তোমাকে সাহায্য করতে।
কী রে সমীর, কী বিড়বিড় করছিস? ওঠ ওঠ, বেলা হয়ে গেল, আর কতক্ষণ ঘুমাবি তুই?
আচ্ছা মা, Gonesh ঠাকুর কোথায় গেলেন? আর সকাল কি হয়ে গেছে? এখন কয়টা বাজে?
Gonesh ঠাকুর কোথায় আসবে, কী সব বলছিস? চল চল, তাড়াতাড়ি স্নান কর।
তাহলে আমি কি এতক্ষণ স্বপ্ন দেখছিলাম? যাই হোক, Gonesh ঠাকুর যখন বলেছেন উনি সত্যি সত্যি আমার সঙ্গে বন্ধুত্ব করবেন। মা, ও মা, বেশি করে মোদক বানিও তুমি। আমার বন্ধু অনেক মোদক খেতে ভালোবাসে। আর আমি এবার সবাইকে বলবো Gonesh ঠাকুর আমার বেস্ট ফ্রেন্ড। কি মজা, কি মজা।